There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across.
Everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার না শরীরটা একটু খারাপ, মানে নাক থেকে সমানে কাঁচা জল ঝরছে, এতটাই ঠান্ডা লেগেছে। তো জানি না কেন, হয়তো ওয়েদারটা এত বাজে, মানে একবার বৃষ্টি একবার প্রচণ্ড রোদ্দুর, এই কারণেই সবারই শরীরটা খারাপ করছে। তো কাল রাত থেকে না এত মাথা যন্ত্রণা করছিল, মানে ঘুম হয়নি ঠিক করে। তো সকালবেলা মা তেল মাসাজ করে দিল মাথার মধ্যে, তারপর থেকে একটু রিল্যাক্স ফিল হচ্ছে। মানে আমার গলা শুনে বুঝতে পারছো কি না, একে তো আমার নাকে নাকে কথা, কথাটা একদম পরিষ্কার না, আমি গুছিয়ে কথা একদম বলতে পারি না, তাও নাকে নাকে কথা, সবাই হাসবে। তো এখন তো মনে হচ্ছে আরও নাকে নাকে কথা জড়িয়ে যাচ্ছে। তো তবুও চলো এখান থেকে এই ব্লগটা স্টার্ট করি। এই দেখো মা রান্না করছে, পান মুখে দিয়ে। রাঁধুনি আমাদের, রাঁধুনি রাঁধুনি রাঁধুনি। অনেকদিন ধরে ইচ্ছে করছিল যে টক ডাল খাওয়ার, তো আমড়া ডাল করা হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে আমড়া ডাল করা হয়ে গেছে, টক ডাল। আর এখানে লোটে মাছ হবে, তার জন্য সব কিছু কাটা হয়ে গেছে।
এই যে লোটে মাছ,
আর এই যে লোটে মাছ বাবা দিল আজকে লোটে মাছ করার জন্য, একদম সিম্পল খাবার। তো মা এখন রান্না করুক, দেখি কিভাবে করে, হেভি সুন্দর করে করে।
সাদা জিরে,
সাদা জিরা দেওয়া হলো তেলের মধ্যে প্রথমে,
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা, এবারের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছে। আমার না খুবই ভালো লাগে, মা যেভাবে করে না ভীষণ টেস্টি হয় খেতে। জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, কিন্তু এইভাবে বানিয়ে খেও বাড়িতে, ভীষণ ভালো লাগে। এই যে রসুনগুলো এবার থেতো করে নিচ্ছে মা।
একটু করে
আর এখানে বেগুন কেটে রাখা আছে, পেঁয়াজ একটু বেশি করে আছে, আর লঙ্কা যতটা যে যেরকম ঝাল খায়, আমরা একটু বেশি ঝাল খাই। আলুটা হালকা ভেজে এসছে,
রসুনটা দিয়ে দেবো।
এবারের মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছে মা। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবে, পেঁয়াজগুলো দেবো, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো।
কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছে। এবার এগুলো একটু ভাজা ভাজা হবে, এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছে।
এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ,
একটু আদা বাটা আর হুম
একটু আদা বাটা, একটু শুকনো লঙ্কা আছে সেই বাটাটা দিয়ে দিচ্ছে। এবার ভাজা ভাজা কমপ্লিট।
করে
এরপরে মাছগুলোর মধ্যে দিয়ে দেওয়া হবে।
ঢাকা দিলে বেশি জল বেরিয়ে আসবে।
আচ্ছা, ঢাকা দিলে বেশি জল বেরিয়ে আসবে, এই জন্য একটু কমিয়ে কমিয়ে করে নিতে হবে রান্নাটা।
খোলা। হ্যাঁ
এখানে দেখো কত জল বেরিয়েছে, এই জলটা পুরো শুকিয়ে যাবে, একদম রান্নাটা হয়ে আসবে। তারপরে আমি তোমাদের সাথে আসছি দেখাতে। আর এক ধরনের হচ্ছে লোটে মাছ তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে এরকম লম্বা লম্বা করে রাখা আছে, মানে একদম গোটা গোটা মাছটা যাতে গোটাই থাকে। একদম মা দেখাবে তোমাদেরকে যে কি করে গোটাই থাকে। গোটা মাছের জন্য আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, তাই তো?
রসুন, হ্যাঁ হ্যাঁ দুটো শুকনো লঙ্কা দেবো।
হ্যাঁ, এইটুকু পেস্ট করে নিচ্ছে মা। এই লোটে মাছটা অনেকটাই শুকিয়ে এসছে, জল একদম শুকিয়ে গেছে। এই যে হয়ে গেছে। এইবার এর মধ্যে গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে দেবে,
গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা
আর ধনে পাতা, ব্যাস কমপ্লিট।
তলায় একটু লাগে।
এই তলায় একটুখানি এইভাবে লেগে যায়, কোনো অসুবিধা নেই। তো চলো একটা রান্না হয়ে গেল complete.
Damn, what a hell of a view. I feel good, you look great. I like
এর মধ্যে জিরে ফোড়ন,
তেজপাতা,
তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো ফোড়ন দিয়ে দিতে হবে।
বেটে রাখা মশলা,
এবার এর মধ্যে সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছে।
লবণ,
লবণ পরিমাণ মতো আর হলুদ। এবার ভালো করে কষাতে হবে একটু। কষানো হয়ে এসছে, একটু জল দিয়ে তারপর একটু কষাবে।
একটুখানি জল দিই,
এর মধ্যে এই যে এরকমভাবে কেটে রাখা আমড়া, আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে মা।
আমরা
হালকা একটু টকটক হবে, ভালো লাগবে খেতে।
হ্যাঁ সবজি আমরা
এই যে তেল ছেড়ে এসছে মশলা থেকে,
তো
একদম সাবধানে নাড়াতে হবে। আচ্ছা, এর মধ্যে একটু জল দেবে না,
এই যা জল বেরোবে
এর মধ্যে থেকে জল বেরোবে। এইটুখানি নাড়ানো চাড়ানো, আর আর নাড়াবে না, এবার ঢাকা দিয়ে দিয়ে করবে, মানে জলটা উঠে আসবে।
আর আর নাড়ানো যাবে না।
দেখো, দেখেছেন? ও তেলটাও ছেড়ে এসছে আর জলটাও বেরিয়ে এসছে।
হ্যাঁ
তো এই মুহূর্তে ওই কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছে মা,
দেখো
আর একটু ধনে পাতা। আচ্ছা, এর মধ্যে একটু গরম মশলা পড়ছে,
রান্না হয়ে গেল।
ব্যাস হয়ে গেছে রান্না। এইভাবে নাড়াচাড়া দিতে হবে, একদম মাখা মাখা রান্নাটা।
হ্যাঁ, খুন্তি দিয়ে নাড়ানো যাবে।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে। হুম, হেভি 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 হয়েছে।
ভালো হয়েছে।
বানিয়ে খাবে, একদম টক টক ঝাল ঝাল, হেভি হয়েছে, হেভি।
এবার নামিয়ে দেবো।
তো এবার মা নামিয়ে দিচ্ছে। এইভাবে বানিয়ে দেখো বাড়িতে, ট্রাই করো, খুব টেস্টি হয় খেতে, ভীষণ টেস্টি হয়েছে।
তেল একদম গোটা গোটা
ও হো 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 হো, কি দারুণ দেখতে লাগছে দেখো।
মাছ, একদম গোটা গোটা,
দেখো কি সুন্দর গোটা গোটা রয়েছে মাছগুলো, দেখেছো?
ঠিক আছে?
একটুও ভাঙবে না।
এই যে এই যে
এইভাবেই রান্না করো বাড়িতে, দেখো কি সুন্দর গোটা গোটা রয়েছে।
গোটা গোটা।
আর হেভি টেস্টিও হয়েছে খেতে, কারণ এর মধ্যে একটু ঝাল ঝাল টকটক আছে। তাহলে এই যে দু রকমের লোটে মাছ দেখিয়ে দিলাম, তোমরা যে যেটা বাড়িতে ভালো খাবে সেটা বানিয়ে খেও। আমার মাম্মি দিচ্ছে, মাম্মি।
ডাল করবো। হুম,
গা হাত পায়ে তো ব্যথা হয়েছে। আর এই যে টক ডাল, আমড়া ডাল। আমার আমার কথায় আমড়াটা কেমন বেরোচ্ছে।
ঠান্ডা লেগেছে না?
টক ডাল, টক ডাল।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে।
আর আমি স্নান করতে করতে এই মাছটার একটা নাম ভাবলাম, টক ঝাল লোটে মাখা। কেমন লাগলো তোমাদের শুনতে? এই নামটা দেওয়ার কারণ একটাই যে এইটা খেতে হয়েছে একদম টক টক ঝাল ঝাল, আর মাখা মাখা হয়েছে, কোনো জল ফল দেওয়া হয়নি, একদম লোটে মাছের যে জলটা বেরিয়েছে সেটা থেকেই যা হয়েছে আর কি। তো আমরা এবার খেয়ে নিই, আমার তো নাক থেকে জল বেরোচ্ছে, ওরাও সব বসে আছে খাবে বলে, দেখেছ বাঘা।